হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি, তো আশা করি সবার ফুল ভিডিওটি ভালো লাগবে। তো আমি আসছি গত দুদিন হলো বাবার বাড়িতে, তো এসে শুনছি যে পিঠা খাওয়ার দাওয়াত দেবে, সেই মতো সবাইকে পিঠা খাওয়ার দাওয়াতও দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে এই যে আমার পিচ্চি মামনি, আমার ভাইয়ের মেয়ে, তো দৌড়ে চলে আসছে, খেলা করছিল, আমার কাছে চলে আসছে। অবশ্য আমাকে সেভাবে দেখে না, চিনেও না। গত দুদিনে আমার সঙ্গে অনেক মিশে গেছে আর ও আমার কাছে চলেও আসছে, তো আমি ওকে একটু আদর করছিলাম। তো ওরা দুই ভাই বোন, মানে এ আর ওর ছোট ভাই আছে, তো ওর ভাইকে ওর আম্মু রাখছে আর আমি বাইরে এসে এখানে লিচু গাছের নিচে একটা চৌকি পাতা আছে বসেছিলাম। তো লিচু গাছের নিচে অনেকক্ষণ এখানে বসেছিলাম, কিন্তু ভীষণই ঠান্ডা লাগছিল, কি বলবো। এখানে কোনো রোদের কোনো তাপ নেই, কোনো কিচ্ছু নেই। তো আমি শ্বশুরবাড়ি থেকে এখানে এসে দেখছি যে এখানেই ঠান্ডাটা আরও বেশি মনে হচ্ছে। তো তার জন্য ওর সঙ্গে করে উপরে উঠে একটু ছাদে বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম যে একটু রোদ পোহায়, যেহেতু অনেক ভীষণ ঠান্ডা করছিল আমার, আর আমি একটু শীত কাতুরে। এদিকে ভাবি বারবার আমাকে তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজে লেগে পড়তে হবে, যেহেতু বিশ পঁচিশ জনের একটা অনুষ্ঠান করা হচ্ছে, তো অনেকটা একটু খাটুনি আছে। আর যেহেতু আমার ভাবির কোলে দুটো বাচ্চা ছোট ছোট, তো ও না একটু সামলাতে হিমশিম হয়ে যাবে। আর যেহেতু বাড়িতে একমাত্র ওই আমার ছোটো ভাবি আছে আর বাকি কেউ নেই, তো একা একাই থাকে। যেহেতু আমি হঠাৎ করে চলে আসছি, তো যেহেতু অনুষ্ঠান করবে, তো আমি থাকাতেও একটু ভালো হচ্ছে। আর এদিকে ওর মাকেও আসতে বলেছে, যেহেতু পিঠা টিঠা একটু বয়স্করাই বেশি ভালো বুঝে আমাদের থেকে, তো একটু বাচ্চা মেয়ে, তো তার জন্য ওর মাও আসবে, বোনও আসবে, দেন আমি তো আছি। তো এদিকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে উপরে চলে আসছি রসুন, পেঁয়াজ আর আদা নিয়ে। তো ছিলতেও লেগে পড়েছি, ভাবিও আমাদের সঙ্গে যোগ দিয়েছিল, তো ও বেশিক্ষণ থাকতে পারেনি, তার কারণ হচ্ছে ভাবির মা বোন সবাই চলে আসছে, তো নিচে নেমে পড়েছে। আমি আর আমার বোনের মেয়ে এগুলো পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু ছিলে নিয়ে নিয়েছি, প্রায় কমপ্লিট। এখন নিচে নেমে যাব। তো নিচে নেমে এসেই দেখছি যে ভাবির মা এখানে আটাগুলা করে নিয়েছে, পিঠা বানাতেও লেগে পড়েছিল। ফার্স্টে একটু হতে খুবই কষ্ট হচ্ছিল, কেন জানি না হচ্ছে ভিজা আটার চাউল করা হয়েছে, মানে ভিজা চাউলের আটা করা হয়েছে, তো তার জন্য ফার্স্টে একটু কষ্ট হচ্ছিল, পরে দেন ম্যানেজ হয়ে গিয়েছে। তো এদিকে কিন্তু ফুলকো ফুলকো পিঠা হয়ে গিয়েছে আর রসে দিয়ে দিয়েছি, তো অনেকগুলোই প্রায় হয়ে গিয়েছিল। তো এদিকে ভেজানো হয়ে গিয়ে যাচ্ছে, যেহেতু আগামীকাল দুপুরে, তো গতকালকে তো মানে আগামীকালকে সরি আগামীকালকে তো পিঠা বানিয়ে তাদেরকে খাওয়ানোটা পসিবল না, তো আগে থেকেই পিঠা ভিজানো পিঠা ভিজাইতে হবে, তো তার জন্য আমরা বিকেল থেকেই লেগে পড়েছি। তো এদিকে প্রায় এখন পাঁচটা থেকে ছটা বাজে, তো প্রায় অনেকগুলো হয়ে গিয়েছে। তো আমরা এই এক পাতিল পিঠা বানানোর চেষ্টা করব। তো আমরা বুঝতেছিলাম যে কতটুকু কী হবে, তো অনেকভাবে অনেক চিন্তায় মাথায় আসছিল। তো এই পাতিলে যদি না আটে আবারও রস মানে নেক্সট পাতিলে করতে হবে, তো এই রসে তো আসলে ভিজবে না। তো পরে চিন্তা করলাম যে রস করে পাতিলে ঢেলেও দেওয়া যাবে। তো তখনকার আমরা একটু সবার মাথায় তো সবসময় এইসব বুদ্ধি আসে না, তো আমরা অনেকভাবে বুদ্ধি করছিলাম। তো যাই হোক সলিউশন হয়ে গিয়েছে। তো এদিকে ভাবির মা উঠে পড়েছে, পরে আমি বসে পড়েছি। তো এখন এই যে ল্যাটকা খিচুড়ি হয়ে যাচ্ছে, উঠছেই না পিঠা, কি হচ্ছে বুঝতে পারছি না। তো আস্তে আস্তে ঠিক হয়ে যায় আমার হাতে এসে। এদিকে লেগে পড়েছি, প্রায় কমপ্লিট। এখন বাজে নটা, আর এই তো কয়েকটা হবে চার পাঁচটার মতো। তো এইগুলো ভাবি বলল যে পিঠেতে মানে রসে না দিতে, তো কেউ যদি এই শুকনা পিঠাগুলো খায় তো তার জন্য শুকনা করে রাখা হচ্ছে। আমি তো চার পাঁচটার মতো এইরকম শুকনাই খেয়ে ফেলেছি, হাতে একটা আছেও সেটা খাচ্ছিলাম আমি। এদিকে পিঠাগুলো কিন্তু সুন্দর হচ্ছিল, ফুলকো ফুলকো। তো ফার্স্টে উঠাতে গিয়ে হচ্ছে এখন দেখি কাঁচা আছে, তো পরে কয়েক মিনিট পরে দেখি যে না অনেক সুন্দর ফুলকো হয়ে গিয়েছে। এদিকে রাত নটা বাজে, আর কয়েকটা মাত্র হবে। তো এদিকে প্রায় ঠান্ডা করছিল, আর এখানে না আলো ছিল না, বাইরে কোনো পরিমাণ আসলে কোনো বল ছিল না, ঘর থেকে যে আলো আসছিল সেটাই। আর আমরা সবাই মিলে ফোনের টর্চ লাইটটা জ্বালিয়ে রাখছিলাম, মানে ফোনের লাইট অন করে রাখছিলাম। এদিকে এই যে একটা দিয়ে দিয়েছে, আর হয়তো বা আর একটা দুটো হবে, তো তারপরে বাঁচি। আসলে অনেক কয়জনের পিঠা বানাতে গিয়ে অনেক হিমশিম হয়ে যাচ্ছে। তো এই তো প্রায় কমপ্লিট, এই তিনটা রেখে দিব, যেহেতু আব্বু খাবে আর ভাবি যদি খায়, আর আমরা সবাই তো এখানে বসে গরম গরম খেয়ে নিয়েছি। আর গরম গরম চিতই পিঠা খেতে যে এত দারুণ লাগে। তো এদিকে প্রায় কমপ্লিট। তো আগামীকালের ভিডিও আসছে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আর আমার প্রতিদিনের ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।